বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘ পনেরো বছর পর পরিবর্তনের সুযোগ তৈরি হয়েছে। আওয়ামী লীগের দীর্ঘ শাসনের বিরুদ্ধে বিএনপি এবং তাদের মিত্ররা একসঙ্গে রাজপথে লড়াই করেছে। মামলা, হামলা, নির্যাতন সবকিছু পেরিয়ে যে যুগপৎ আন্দোলন গড়ে উঠেছিল, নির্বাচনের ধারপ্রান্তে এসে সেই ঐক্যেই দেখা যাচ্ছে ভিন্ন সুর। আসন ভাগাভাগি নিয়ে বিএনপির বিরুদ্ধে ক্ষুব্ধ অনেক মিত্রদল। বিএনপি ইতোমধ্যে তিনশো আসনের মধ্যে দুইশো বাহাত্তরটিতে নিজেদের প্রার্থী ঘোষণা করেছে। দলটির নেতারা বলছেন, বাকি কিছু আসনে মিত্রদের জন্য জায়গা রাখা হতে পারে, কিন্তু যারা রাজপথে আন্দোলনে কাঁধ মিলিয়েছিলেন তারা বলছেন এই সংখ্যা খুবই কম। গত পনেরো বছরের আন্দোলনে বিএনপির পাশে ছিল পঞ্চাশটির বেশি দল। সরকার পতনের দাবিতে আন্দোলনে তারা গ্রেফতার ও হামলার শিকারও হয়েছে। তাই নির্বাচনে তারা সম্মানজনক আসন প্রত্যাশা করেছিল, কিন্তু বিএনপি বেশিরভাগ আসন নিজেদের দখলে রাখায় ক্ষোভ বাড়ছে শরিকদের মধ্যে। বিএনপি বলছে, জোটের স্বার্থের চেয়ে এখন বেশি গুরুত্বপূর্ণ জেতার মতো প্রার্থী, কারণ নতুন নির্বাচনী নিয়মে প্রতিটি দলকে নিজের প্রতীকেই নির্বাচন করতে হবে, আর এ কারণে অচেনা প্রতীকে ভোট আদায় করা কঠিন বলে মনে করছে দলটি। তবে মিত্ররা বলছে, প্রতীক নয়, দরকার সম্মানজনক আসন। আলোচনা ছাড়াই বিএনপি প্রার্থী ঘোষণা করায় ভুল বোঝাবুঝি বাড়ছে, যার কারণে ইতিমধ্যেই বিএনপির সঙ্গে আঠারো বছরের সম্পর্ক ছিন্ন করেছে বাংলাদেশ লেবার পার্টি। অসন্তোষ দেখা দিয়েছে নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ আরও কয়েকটি দলে। বিএনপি এখন দুই পথ খুঁজছে। যাদের আসন দেয়া সম্ভব নয় তাদের অনেকে চাইলে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে পারেন, এমন প্রস্তাব দেয়া হয়েছে। আবার কিছু জ্যেষ্ঠ নেতাকে ভবিষ্যতে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ার কথাও ভাবছে দলটি। বিএনপির শীর্ষ নেতাদের বক্তব্য, আলোচনা চলছে, শেষ হয়নি। তারা বলছে, ভুল বোঝাবুঝি কাটিয়ে সবাইকে নিয়েই তারা নির্বাচনমুখী হতে চান। নির্বাচনের আগে এই সমীকরণ কোথায় গিয়ে দাঁড়ায় সেটি এখন দেখার বিষয়। জোটের ঐক্য টিকে থাকবে নাকি ভোটের আগে আরও ফাটল দেখা দেবে, এ নিয়ে রাজনৈতিক মহলে নানা আলোচনায় সরগরম দেশ। এস এম শামীম, সুখবর।